সেই খুনিদেরকে ক্যান্টনমেন্টের ভেতরে ঢুকিয়ে তাদেরকে জামাই আপ্যায়ন করা হচ্ছে, দুই জন, পাঁচ জন, দশ জন, বিশ জন করে বর্ডার পাস করে দেওয়া হচ্ছে। এটা বাংলাদেশের সংবিধানের কোথায় আছে? একজনকে আটক করা হচ্ছে, আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে তার ছবি ভাইরাল হয়ে গেল, হঠাৎ করে দুই ঘন্টা পরে শুনছি সে তাকে আটক করা হয় নাই। এটা কিভাবে সম্ভব? সবকিছুই তো অস্বাভাবিকভাবে চলছে। তাহলে শুধু মাহমুদুর রহমানের ক্ষেত্রেই এত আইন, এত স্বাভাবিক, এত স্বচ্ছতা দেখানোর প্রয়োজন মনে হলো সরকারের, এটা আমাদের কাছে ভাল লাগেনি। এখন আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা কথা বলছি আর ধমক টমক দিচ্ছি, এটাতে ওই গাধার পিছনে সুড়সুড়ি দেওয়ার মতোই মনে করছে যে যা, যা সুড়সুড়ি দেয় দেখ, এটা চলে যাবে। এই জায়গায় কনক ভাই থাকা যাবে না। আমি আজকে আপনাদের আহ, যারা এই প্রোগ্রাম দেখছেন তাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, আমার এখানে অতিথি যারা আছেন তাদেরকে বলতে চাই, আমরা রাজপথে একদম যেগুলো ও, যেই যে অন্যায় অনিয়ম হচ্ছে, সার্জিস আলম এখানে আছেন, হাসনাত আব্দুল্লাহ কালকে ছিলেন, এই প্রশাসনের দুইজন ছাত্রদের প্রতিনিধিও আছেন। সো যারা বিপ্লব করেছেন তারা জানে যে তারা কেন বিপ্লব করেছেন। এইখানে আলী ইমাম মজুমদারের মতো এইসব চোর বাটপার সারা জীবন সরকারের টাকা পয়সা গিলে উত্তরা, গু-, গুলশান, ধানমন্ডি বিভিন্ন জায়গায় বাড়িঘর করে তারপরে এখন এসে হঠাৎ করে চেয়ারে বসে গেছে, তারা তো জানে না যে এই বিপ্লবটা কিভাবে হয়েছে, কাদের রক্ত গেছে, কিছুই জানে না তারা। তারা তাদের মতো করে আলী ইমাম মজুমদার সব জায়গায় নাক গলাচ্ছে, পুলিশ টুলিশ থেকে শুরু করে সব নিয়োগে তারা নাক গলাচ্ছে। এখন এই লোকগুলো যে এইখানে আছে, এদেরকে, এদের ব্যাপারে কথা বলবে কে? এদেরকে তো ফোর্স করতে হবে। সেই ফোর্স করার জন্য একটা ফোর্স এই দেশে দরকার। এখন সেটার জন্য আমরা মনে করি যে আমাদের একটা প্ল্যাটফর্ম থাকা দরকার। আমি, মিনার ভাই, কনক সারোয়ার আর মাহমুদ ভাইয়ের সাথেও কথা হয়েছে, মুশফিক ফজল আনসারী থেকে শুরু করে আমাদের শফিক রহমান, সবার সাথেই কথা হয়েছে। আমরা যেটা করতে চাচ্ছি যে একটা বৈষম্য বিরোধী গণ গণমাধ্যম পরিষদ তৈরি করব। এটার নামটা এক্স্যাক্টলি এইটাই হবে কিনা সেটা নিয়ে আমাদের এখনো আলোচনা হয় নাই পুরোপুরি, তবে মোস্ট প্রবাবলি এই নামটাই বোধহয় থাকবে। আমাদের এই সংগঠন, এই ব্যানারে আমরা কারো বিরুদ্ধে কোনো কিছু না, যে সার্জিসরা যে আন্দোলন করছে আমরা তাদের সাথেও আছি। আমরা এখানে, আহ, শরীফ ওসমান ভাই আছেন, ওসমান ভাইদের যেই ইনকিলাব সেটার সাথেও আছি। আমরা এক একজন এক একজনের পরিপূরক। বিশেষ করে আমাদের যে দায়িত্বটা থাকবে, গণমাধ্যম যারা যেসব মালিকরা এখন পরিচালনা করছেন, সেই মালিকরাও ঠিক ওই গাধার মতোই সুরসুরি অনুভব করছেন। তাদেরকে বলা হচ্ছে বারবার আওয়ামী লীগের দালালরা এখানে বসে আছে। এখন পর্যন্ত বসুন্ধরাকে পরিচালনা করছে নঈম নিজাম। তারপরে বৈশাখী টেলিভিশন পুরোটা এই ভারতীয় রয়ের ইয়েরা বসে আছে। আপনার কালবেলা, কালবেলার যেই সন্তোষ শর্মা, সে সরাসরি বিভিন্ন রিমান্ডের ভেতরে, আমার সা-, আমি অন্তত পাঁচজন আলেমের সাথে কথা বলেছি, পাঁচজন আলেম একই কথা বলেছেন যে সন্তোষ শর্মা নিজে তাদের রিমান্ডের সময় ওখানে ডিবি অফিসে উপস্থিত থাকতেন। সো এরা এখনো এখানে বসে আছে। এই সোমা, সোমা ইসলাম, ওইদিকে রাহুল রাহা বলা হচ্ছে যে তাকে বের করে দেওয়া হয়েছে, রাহুল রাহা এখনো তাদের অফিসের গাড়ি ব্যবহার করছে, কালকেও তাকে তার গাড়ি স্টিকার সহ গাড়িতে একজন দেখেছে।
এরকম এই যে একটা বিশাল চক্র তারা মনে করছে যে কয়দিন পরে স্বাভাবিক হয়ে যাবে, এই স্বাভাবিক অবস্থা বাংলাদেশে আসতে দেওয়া যাবে না। সো আমরা মনে করি আমাদের একটা প্ল্যাটফর্ম থাকা দরকার, যে প্ল্যাটফর্ম প্রথমে তাদের সাথে কথা বলবে মালিক পক্ষের সাথে। মালিক পক্ষ যদি না শোনে তাহলে কেমনে শোনাইতে হয় সেই ব্যবস্থা করতে হবে।
জি।
আমি আমার প্রাথমিক বক্তব্য এতটুকুই।
আমার মনে হয় যে এটা একটা ভালো উদ্যোগ হবে। আমরা তো আর কথা বলছিলামই, এটা নিয়ে নিশ্চয়ই আমরা একটু কথা আগাবো এবং আমরা একটা ফর্মাল একটা ঘোষণা দিব। আমরা সমন্বয়কদের সঙ্গে কাজ করব বা প্রত্যেকটা প্ল্যাটফর্ম যেখানে যেখানে আছে, কারণ এই জায়গাগুলো থেকে আমার মনে হয় যে এটাকে সহযোগিতা করা প্রয়োজন। কারণ বাংলাদেশের এত রক্তের পাতের বিনিময়ে আমাদের যে বিজয় সেটি টিকিয়ে রাখতে হলে আসলে সব দিক থেকে এক ধরনের চাপ, প্রেশার গ্রুপ তৈরি করতে হবে। সার্জিস, আমি আপনার কাছে আসি। এই যে মাহমুদুর রহমান সাহেব ধরেন কোর্টে আত্মসমর্পণ করলেন, তিনি জেলে পাঠিয়ে দেওয়া হলো। এখানে কিছু কথা বলা হচ্ছে যে মাহমুদ ভাইকে আমরা বলেছিলাম, তিনি কথা শুনেন নাই। তাকে বলেছিলাম আপনি হসপিটালে যান, হসপিটাল থেকে যে আবেদন করেন আপনি অসুস্থ, কোর্ট আপনাকে হসপিটালে থাকার ব্যবস্থা করে দিবে, অথবা আপনি কি বলে ওই যে ফৌজদারি কার্যবিধি ফোর জিরো ওয়ান এর আওতায় আবেদন করেন, তাহলে আমরা মামলাটা স্থগিত করে দিব। অর্থাৎ ধরেন যেগুলো বলা হচ্ছে এগুলো হচ্ছে এক ধরনের কি বলবো, এক ধরনের ব্যাকডোরের পথ। মাহমুদ ভাই তো এই পথে যাবে না, এটা সবাই জানে। তো এখন এর বাইরেও পথ ছিল, সেই মামলা শফিক রহমান, মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন, তাদের আবেদনের প্রেক্ষিতে যে এক বছর স্থগিত করা হয়েছে। তো ওই দুইজনকে কেন করলা রে ভাই? একসাথে সকল আসামির কার্যক্রম স্থগিত করে দিলেই তো হয়, একজন আবেদন করলেই তো হলো। ম্যাজিস্ট্রেট কোর্ট এই এই জামিন বা তাকে জেলে পাঠানোর বিষয়টা প্রলম্বিত করতে পারতো, সাথে সাথে পাঠাতে হবে এমন কোনো কথা নেই। হিয়ারিং আরো তিন দিন পরে করতে পারতো, দশ দিন পরে করতে পারতো। তো এই যে একটা অব্যবস্থাপনা, বা ধরেন সার্জিস, আপনি আন্দোলনের এই ছাত্র আন্দোলনের অনেকটা পুরোধার ভূমিকাতেই ছিলেন, যে গ্রুপটা আপনারা সামনে ছিলেন তার মধ্যে আপনি অন্যতম। আপনি কি মনে করছেন যে প্রায় দুই মাস হয়ে গেল, দুই মাস হয়ে যাচ্ছে, আর আর সাত দিন গেলেই দুই মাস পূর্ণ হবে। Are you happy with with the performance?
Kanak ভাই, আমাদের এই যে আলোচনায় গতকালকে যে বিষয়গুলো আলোচিত হয়েছে, আমার মনে হয়েছে যে মানে গাধার পশ্চাৎ দেশে সুরসুরি দিলে যে অবস্থা হয়, আসিফ নজরুল সেই গতিতে হাঁটছেন। আজকে কিছুক্ষণ আগে আমি দুইটা টেলিভিশনে দেখলাম একই রকমের ছবি দিয়ে তারা নিউজটা করেছে। হঠাৎ করে দেখলাম একটা ছবি ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে আ আসিফ নজরুলের যেই শাশুড়ি, আসিফ নজরুলের শাশুড়ির নাম আপনারা জানেন, শাওন হুমায়ূন আহমেদের আ কি বলবো স্ত্রী বলি যাই হোক। তো হুমায়ূন আহমেদের স্ত্রী হচ্ছে এখন আসিফ নজরুলের শাশি কা-, এই শাশুড়ি কাম বান্ধবী। তো এই শাশুড়ি কাম বান্ধবীর একটা পোস্ট ভাইরাল হয়েছে। তিনি সেটা পোস্টটা বোধহয় দু হাজার বিশ একুশ এরকম, মানে এই উপদেষ্টা হওয়ার আগের ঘটনা। সেখানে আসিফ নজরুলের একটা পোস্ট করেছিলেন। সেই পোস্টের ভেতরে গিয়ে এক মেয়ে, আহ, মেয়েও সে ওই ওদের ক্লাসেরই, ওরা যেই ক্লাস বিলং করে ওই ক্লাসেরই একজন, সে গিয়ে কোন একটা পোস্ট করেছে, আমি চিনি না তাকে, সম্ভবত নায়িকা গায়িকা কিছু একটা হবে। সেইটাতে পোস্ট করার কারণে শাওন আবার গিয়ে বলেছে আমার জামাইয়ের দিকে তাকালে চোখ উপড়ে ফেলবো। হুম। তো এখন আমি মনে করি আসিফ নজরুলকে নারী ও শিশু বিষয়ক এবং সংস্কৃতি মন্ত্রণালয়ে খুব দ্রুত তাকে ওইখানে পাঠানো হোক বদলি করে। কারণ আইন মন্ত্রণালয়ে আর আইন বিভাগের শিক্ষক এক জিনিস না। এটা পরিচালনা করার মতো সেই প্রশাসনিক দক্ষতা আসিফ নজরুলের এমনিতেই নাই। এটা ঠাট্টা বা আমাদের অভিযোগ, আমাদের কথা শুনে নাই এই জন্য না, এমনিতেই নাই। এখানে কোনো একজনকে হইতে হবে যার কিনা আইন পেশায় সে হইতে হবে, হই-, হইতে পারে সে বিচারক, হইতে পারে ব্যারিস্টার, হইতে পারে ওই ধরনের কোনো একজন কেউ, তার, তারা আইন মন্ত্রণালয়ের দায়িত্ব নিবে। আসিফ নজরুল আইন মন্ত্রণালয় চালানোর মতো এই যোগ্যতা নাই। এবং আসিফ নজরুল এখন যেটা করছে, বিভিন্নভাবে যেটা শুনছি যে তিনি আহ কোনো একটা টেলিভিশন চ্যানেল থেকে যদি নাকি কোনো একজন পুরুষ ফোন করে যে স্যার আপনার একটা বক্তব্য দরকার, উনি রেসপন্স খুব আস্তে আস্তে করেন। কোনো নারী যদি করেন খুব দ্রুত উনি ইন্টারভিউ দেন। আর নারীদেরকে ছাড়া ওনাকে এখন পাওয়া যায় না, এরকম টেলিভিশন মালিক, তারপরে টেলিভিশনের বিভিন্ন জনের কাছে কথা বলে শোনা যাচ্ছে। এখন মূল কথায় আসি যে আসিফ নজরুলকে আমরা গত সাত আট দিন ধরে এই মাহমুদুর রহমান ভাই দেশে যাবে এটা মোটামুটি ঘোষণা দিয়েই যাওয়া হয়েছে। এরকম না যে মাহমুদুর রহমান ভাই খুব গোপনে দেশে ঢুকেছেন। তারপরেও সরকারের পক্ষ থেকে কেন কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় না যে উনি যে আসছেন ওনার ব্যাপারে তো সব তথ্য জানে, সরকারের কাছে আছে যে ওনার নামে কয়টা মামলা আছে, কি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন ওনারা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, সেটা হচ্ছে আসিফ নজরুল এই কি বলে মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে মামলা ছিল সেই মামলায় সাত বছরের কারাদণ্ড, এই মামলার যে ধারা সেই ধারা অনুযায়ী এইটাতে তাকে জামিন দেওয়া সম্ভব হয় না। গতকালকেও যে কথাটাই বলেছে যে এখন কোনো সাধারণ সরকার নাই দেশে, এদেশে একটা বিপ্লবী সরকার। সেই বিপ্লবী সরকারের যেভাবে সংবিধান ভায়োলেট করে তারা সরকার পরিচালনা করছে, এই মাহমুদুর রহমানের ক্ষেত্রে সেটা করা সম্ভব ছিল। বাংলাদেশের সংবিধানের কোন জায়গায় লেখা আছে যে যারা উনিশ থেকে পাঁচ তারিখ পর্যন্ত খুনের সাথে জড়িত ছিল